নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা সালাম জানাচ্ছি বন্ধুরা। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে যে ভিডিওটা আমি করতে যাচ্ছি সেটা খুবই গুরুত্বপূর্ণ, যারা বিশেষ করে আপনারা জার্মানিতে জব সার্চিং অপরচুনিটি কার্ড নিয়ে আসতে চান, এছাড়াও অন্যান্য ধরনের স্কিল্ড মাইগ্রেন্ট হিসেবে অথবা যে কোনো ধরনের জব নিয়ে আসতে চান, মোটামুটি তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে দেবে। কারণ আপনারা অনেক সময় না জেনে বুঝেই অন্ধকারের ঢিল ছোড়ার মতো একটা ঘটনা ঘটান, কিন্তু আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা জানতে পারবেন যে আপনি যেই প্রফেশনে আছেন বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো দেশে হোক না কেন, আপনার এই প্রফেশনটা জার্মানিতে ডিমান্ড কেমন, জার্মানিতে আসলে এই ধরনের লোক লাগবে কিনা। সো জার্মান সরকার একটা লিস্ট করেছে, সেটার নাম হচ্ছে shortage occupation list kind of. So যেই ধরনের পেশার লোকজন সংকট আছে, শর্টেজ আছে সেটা। সো বেশ কিছু প্রফেশন আছে, আমি এক্সাক্ট নাম্বারটা জানি না, বাট আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে ধরে ধরে দেখাবো যে কি কি প্রফেশন আছে, আপনার প্রফেশনটা সেখানে আছে কিনা। সো এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য। আমার দৃঢ় বিশ্বাস ভিডিওটা যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে একদম ইন ডিটেলস জানতে পারবেন কোন কোন প্রফেশন আসলে ডিমান্ড আছে জার্মানিতে। সো আমার দৃঢ় বিশ্বাস আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং অন্যদের সঙ্গেও শেয়ার করবেন, যারা বিশেষ করে জার্মানিতে আসতে চায় তাদের সঙ্গে শেয়ার করে তারা হয়তো জেনে বুঝে উপকৃত হতে পারবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখাই কোন কোন প্রফেশন জার্মানিতে শর্টেজ অকুপেশন লিস্টের মধ্যে আছে। সো এই ডকুমেন্টটাও আমি আপনাদেরকে লিঙ্কের মাধ্যমে দিয়ে দিব ডেসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে সেটা কালেক্ট করে নিতে পারবেন, ডাউনলোড করে নিতে পারবেন এবং এই রিলেটেড একটা ব্লগ পোস্টও আমি আপনাদেরকে দিব যেন আপনারা আরও পড়ে একদম সম্পূর্ণ লিস্টটা পেয়ে যান এবং আপনার পেশার সঙ্গে মিলিয়ে দেখতে পারেন। যাই হোক, চলুন তাহলে দেখি আজকের এই ভিডিওটা আপনার প্রফেশনটা সেখানে আছে কিনা।
সো বন্ধুরা, আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা লিস্ট আছে। এটা কিন্তু জার্মান গভর্নমেন্টের একটা লিস্ট, আমার বানানো কোনো ইয়ে না। আপনারা জানেন যে আমি সবসময় এই মেক it in জার্মানিকে ইয়ে করি বা রিকমেন্ড করি আপনাদের। সো তাদের একটা লিস্ট এখানে দেখে হয়তো আপনারা মানে একটু ইয়ে হতে পারেন, কনফিউজ হতে পারেন যে 2009 সালে, আসলে 2009 সালের না বিষয়টা, 2009 সালে 26 অক্টোবর যেই মানে রিকমেন্ডেশনটা এসেছিল মানে কমিশন থেকে, সেই রিকমেন্ডেশনের একটা ইয়ে অনুযায়ী ওরা দিয়েছে এখানে। কিন্তু দেখেন এখানে এই অপরচুনিটি কার্ড বা সংশন কার্ডে এটা কিন্তু একদম লেটেস্ট, ঠিক না? সো এটা আসলে লেটেস্ট ডকুমেন্ট 2000। এখানে যদি আপনারা ইয়েটা খেয়াল করেন 2024 সালের এই যে মাঙ্গেল বেরুফ বলতেছে এবং এটা ইংলিশ ভার্সন। যাই হোক, মোটামুটি এখানে একটা লিস্ট আছে। সো আমি বলবো হচ্ছে আপনারা এই লিস্টটা ডাউনলোড করে অথবা এই ব্লগ পোস্টের ডিটেলস পড়লে আরো ডিটেলস বুঝতে পারবেন, কারণ 5-7 মিনিট আসলে এত ডিটেলস কথা বলাটা কঠিন, বাট আমি চেষ্টা করবো যতটা সম্ভব কভার করতে। সো আপনারা যদি খেয়াল করেন এখানে একটা গ্রুপ ওয়াইজ ওরা করেছে আর কি। সো 132 নাম্বার গ্রুপে যেটা আছে ম্যানুফ্যাকচারিং, মাইনিং, ওই যে যারা কয়লা খনি টনিতে কাজ টাজ করে, কনস্ট্রাকশনে কাজ করবে, এই ধরনের না, এগুলো কিন্তু হাইলি স্কিল্ড প্রফেশন। এর মধ্যে আপনারা জিজ্ঞেস করতে পারেন যে ডিপ্লোমা হলে হবে কিনা, এসএসসি এইচএসসি হলে হবে কিনা। এটা আসলে আপনাকে যেটা বললাম যে সাব বা জাব যাই হোক, ওইটার মাধ্যমে আপনাদেরকে ইয়ে করতে হবে। সাব নিয়ে আলাদা ভিডিও করেছিলাম, সো ওইটার মাধ্যমে আপনারা আপনার সার্টিফিকেটগুলো ভেরিফিকেশনটা করে নেবেন বা রিকগনাইজটা করে নেবেন।
তো যাই হোক, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং ম্যানেজার্স, মাইনিং ম্যানেজার্স, নানান কিছু আছে, কনস্ট্রাকশন ম্যানেজার্স। হ্যাঁ, আপনারা যদি এই রিলেটেড হয় দেখা যাবে কি আপনার এই জব মানে টাইটেলটা আপনার ইয়ের সঙ্গে মিলিয়ে নেবেন, আপনার এখন যে টাইটেলটা আছে সেরকম সার্টিফিকেটটা নেওয়ার ক্ষেত্রে আপনার এমপ্লয়ারের কাছ থেকে। এরপর দেখেন আপনারা যদি খেয়াল করেন 133 নম্বর গ্রুপে আছে information communication technology service managers, না এটা আপনার IT, এটা কিন্তু ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন আইটির একটা ইয়ে। সো আপনার এইটা হচ্ছে প্রফেশন, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইটাতে একটাই আছে মাত্র, তো এগুলো আপনাকে খেয়াল করতে হবে। এছাড়াও আইটির আরো অন্য শাখা আছে, আমি যাবো নিচে আপনাদের একটা একটা করে দেখাবো। এদিকে যদি আপনারা খেয়াল করেন এটাও খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, professional services managers, child care services, health services managers, এগুলো। হ্যাঁ, এইটার ডেসক্রিপশনটা আপনারা একটু পড়ে নিতে হবে। কোথায় গিয়ে আপনার যখন ইয়েতে যাবেন আপনি, মানে এটা নিয়ে একটু যখন সার্চ দিবেন এই টাইটেল নিয়ে, ওদের যে জব ডেসক্রিপশন গুলো থাকে যে আসলে কি কি কাজ আপনাকে করতে হবে, আপনার সাথে ম্যাচ করে কিনা, সো এই ধরনের আপনাকে মিলিয়ে দেন, হয়তো অ্যাপ্লাই করলে আপনার সহজ হবে চাকরি বাকরি পাওয়া, এবং এম্বাসিও আপনাকে গড়িমসি করতে পারবেন যে আমি তো এক্সাক্ট এটাই করতাম যে সোশ্যাল ওয়েলফেয়ার ম্যানেজার ছিলাম। ধরেন বাংলাদেশে কোনো একটা এনজিওতে আপনি সোশ্যাল ওয়েলফেয়ার ম্যানেজার হিসেবে কাজ করছেন অলরেডি, আপনার অভিজ্ঞতা আছে, সো এটা যদি মিলিয়ে নেন ভালো হবে। এডুকেশন ম্যানেজার্স, ফিনান্সিয়াল ইন্স্যুরেন্স, আপনারা যদি কেউ বাংলাদেশে কাজ করেন বিভিন্ন ব্যাংক ট্যাঙ্কে করেন না আপনারা, বা ইন্স্যুরেন্সের কাজ করেন, সো অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন যে ভাই আমি ব্যাংকে চাকরি করি, আমি জার্মানিতে যেতে পারবো কিনা। জার্মানিতে টু বি অনেস্ট ব্যাংকের চেয়ে ইন্স্যুরেন্সের ইয়েটা বেশি, মানে পশ্চিমা বিশ্বে কানাডা হোক, জার্মানি হোক, আমেরিকা হোক, হ্যাঁ ইন্স্যুরেন্সের ইয়েটা বেশি, চাকরি বাকরিটা বেশি ব্যাংকের চেয়ে, কারণ ব্যাংক অনেকটা অনলাইনে হয়, এত কথাবার্তা বলারও তেমন ব্যাপার থাকে নর্মালি আর কি আমি বলছি। সো ইন্স্যুরেন্সের কাজ থাকে প্রচুর, এবং ব্যাংকের মতো ইন্স্যুরেন্স অনেক বড় একটা সেক্টর, যেটা বাংলাদেশে এত বেশি বড় সেক্টর না, ব্যাংকটাই বড়। হ্যাঁ, ইন্স্যুরেন্সকে এত বেশি গুরুত্ব বাংলাদেশে দেয় না, কিন্তু পশ্চিমা বিশ্বে অন্যরকম। সো ইন্স্যুরেন্স একটা বড় শাখা আর কি। তারপরে এখানে প্রফেশনাল সার্ভিসেস ম্যানেজার্স আছে, তারপরে নানান কিছু আপনারা একটু একটু করে দেখবেন। ফিজিক্স কেমিস্ট্রির অনেকেই জানতে চাচ্ছিলেন যে জার্মানিতে কেমন ডিমান্ড টিমান্ড এরকম পিওর সায়েন্স টাইন্স পড়ে আসে, কিন্তু প্রত্যেকটারই আসলে ইয়ে আছে, ঠিক আছে, কেমিস্টদের একটা ইয়ে আছে, হ্যাঁ, জিওলজিস্টদের আছে, ম্যাথামেটিক্স যারা পড়েছেন তাদের আছে, হ্যাঁ, ম্যাথমেটিশিয়ান, তারপরে বায়োলজিস্ট, বোটানিস্ট, জুলজিস্ট, হ্যাঁ, রিলেটেড প্রফেশনাল সবারই আছে। আসলে আপনাকে জাস্ট দেখতে হবে যে আপনারটা আছে কিনা, এরপরে আপনি এটা মিলিয়ে কাজটা করতে হবে। এনভায়রনমেন্টাল সায়েন্স থেকে শুরু করে সিভিল ইঞ্জিনিয়ার্স, ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন সবকিছু আছে, দেখেন মেকানিক্যাল, কেমিক্যাল, হ্যাঁ, বেটার হচ্ছে আপনার এটা থাকলে আপনাকে মানে আপনি খুশি হতে পারেন আগে, না থাকলে একটু প্রবলেম আছে। কিরকম যে আপনি অন্য জায়গায় ইয়ে পাবেন কিনা, সরাসরি আপনারটা অ্যাকসেপ্টেড হবে কিনা, বা যেহেতু এটা গভর্নমেন্ট বলে দিয়েছে যে এটা আমাদের বেশি লাগবে, সো এরকম হলে আপনারটা খুব ইজিলি হয়ে যাবে। কারণ আপনি যখন অ্যাপ্লাই করবেন এম্বাসি কিন্তু এটা দেখবে যে আপনার এই ব্লু কার্ড ক্যাটাগরি অথবা কি বলে এটাকে সনশন কার্ড অথবা অপরচুনিটি কার্ডের এই সাবজেক্ট বা এই জবগুলা আপনার সাথে ম্যাচ করে কিনা, তাহলে আপনার মানে চান্সেস অনেক হাই হয়ে যাবে, কারণ মেক ইন জার্মানি আদারওয়াইজ এই লিস্টটা করে রাখতো না, ঠিক না? সো এটা কাইন্ড অফ আমি খুঁজে টুজে বের করে আপনাদেরকে দিচ্ছি আর কি। আপনারা এটা মানে ডাউনলোড করে রাখতে পারেন অথবা এই লিঙ্কটা কোথাও সেভ করে রাখতে পারেন, যে এই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিচ্ছি। তো এখানে আরো দেখেন মাইনিং থেকে শুরু করে chemical engineer, civil engineer, environmental থেকে মেকানিক্যাল সবাই আছে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার্স, ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার্স, হ্যাঁ নানান ধরনের আছে, যেটা বললাম যে building, landscape, town and traffic planners, নানান ধরনের আছে। মেডিকেল ডক্টর, আপনারা জানেন যে এই যে জিপি বা জেনারেল ফিজিশিয়ান থেকে শুরু করে স্পেশালিস্ট মেডিসিনস, মেডিকেল প্র্যাকটিশনার সবগুলো আছে। নার্সিং এর অনেকে আপনারা জানতে চান যে কেমন ডিমান্ড আছে কিনা, নার্সিং প্রফেশনালসদের সবার আছে, মিডওয়াইফারিদের আছে, হ্যাঁ এই যে পশু ডাক্তার যারা আছেন তাদেরও ডিমান্ড আছে, মানে খালি আছে বা মানে কি বলে শর্টেজ অকুপেশন লিস্টে আপনারা আছেন। ডেন্টিস্ট, ফার্মাসিস্ট, আজকে আমি লাইভ ভিডিওতে কথা বলছিলাম, একজন জিজ্ঞেস করছেন যে ভাই ফার্মাসিস্টদের কি অবস্থা, হ্যাঁ আমি বলেছিলাম। সো আপনারা চেষ্টা করতে পারেন যারা ফার্মাসিস্ট আছেন, হ্যাঁ। তারপরে environmental science, occupational health and hygiene professionals, dietitian, পুষ্টিবিদ যারা আছেন বাংলাদেশে, ঠিক আছে, তাদেরও ডিমান্ড আছে, আপনারা খেয়াল করেন। হ্যাঁ, অডিওলজিস্ট, আপনারা অনেক সময় জিজ্ঞেস করেন ভাই আমি ইয়েতে কাজ করি, এক্সরে টেক্সের কাজ যারা করে তাদের কি বলে রেডিওগ্রাফির কাজ নাকি, হ্যাঁ ওইরকম ইয়ে আছে কিনা। সো আপনাদের প্রত্যেকটাই ম্যাচ হয়তো করবে, একটু ঘুরে পেঁচে হয়তো করবে, সরাসরি না, কারণ এখানে জব টাইটেলটা বাংলাদেশের জব টাইটেলের সাথে অনেক সময় ম্যাচ করে না, মিলে না, ঠিক না? যদি আপনি মিলাতে পারেন দেন হচ্ছে আপনার সাকসেস রেটটা অনেক মানে হাই হবে আর কি। তারপরে দেখেন এটা নিয়ে আমি একটু কথা বলতে চাই, টিচিং প্রফেশনালস যারা আছেন, আপনি জিজ্ঞেস করছেন যে টিচিং এর ডিমান্ড কেমন আছে বাংলাদেশে, যারা বিভিন্ন ধরেন বাংলাদেশ সম্ভবত এখন 100টার উপরে ইউনিভার্সিটি আছে। সো ইউনিভার্সিটির টিচার হিসেবে কিন্তু জার্মানিতে আসা সহজ হবে। কেন সহজ হবে? কারণ এখানে আপনি ইংলিশে পড়াতে পারবেন, ঠিক না? আপনাকে জার্মান ভাষায় হয়তো এত ইয়ে হতে পারে, বাংলাদেশের আপনি ইংলিশে হয়তো পড়ান, সো এখানেও ইংলিশে পড়াতে পারেন। সো বাংলাদেশে যারা আপনারা হাইলি কোয়ালিফাইড ইউনিভার্সিটির টিচার আছেন, পিএইচডি করা আছে এবং ইংলিশে খুবই ভালো, আইএলটিএস 7.5, 8, 8.5 এরকম একটা ভালো স্কোর আপনারা দেখাতে পারেন, তাহলে আপনারা কিন্তু জার্মানিতে প্রায় 500-র মতো উচ্চশিক্ষা প্রতিষ্ঠান আছে, 450 বা এরকম কোনো একটা অ্যামাউন্ট। সো আপনারা চিন্তা করতে পারেন কি পরিমাণ ইউনিভার্সিটি, প্লাস হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রচুর ডিপার্টমেন্ট আছে, ঠিক না? সো আপনার সাথে যদি ম্যাচ করে আপনি কিন্তু টিচিং জবের জন্য ট্রাই করতে পারেন। এরপরে ভোকেশনাল এডুকেশন টিচার, এগুলো হয়তো ল্যাঙ্গুয়েজ একটা ব্যারিয়ার হবে, secondary, primary, early childhood educators, এগুলোতে ল্যাঙ্গুয়েজ একটা বড় ব্যারিয়ার হতে পারে। বাট ইউনিভার্সিটির ক্ষেত্রে হ্যাঁ, বা হায়ার সেকেন্ডারি বা হায়ার এডুকেশন ইনস্টিটিউশন যেগুলো, সেগুলো হয়তো আপনাদের জন্য সহজ হবে, হ্যাঁ। এছাড়াও আরো প্রফেশন টফেশন আছে, মিউজিক টিচার, আর্টস টিচার, হ্যাঁ, ইনফরমেশন টেকনোলজি ট্রেনার্স, হ্যাঁ, এগুলো যে কম্পিউটার ট্রেনিং দেয় যে সম্ভবত ওইগুলা।
তো এগুলো একটু আপনাদের দেখেন লিস্টটা ম্যাচ করবে কিনা আপনার সঙ্গে, তাহলে আপনার কিন্তু ইজি হবে আর কি জব ভিসা পাওয়াটা আর কি অপরচুনিটি কার্ড থেকে। অন্যদেরটাও ডেফিনেটলি পারবে, বাট এগুলো হচ্ছে তো সরাসরি ম্যাচ করে ফেলার মতো। এখানে দেখেন আপনি সফটওয়্যার এবং অ্যাপ্লিকেশন ডেভেলপার যারা আছেন বা অ্যানালিস্ট আছেন, ডাটা অ্যানালিস্ট আছেন অনেকে। সো ডাটা অ্যানালিস্টের লোকজন কিন্তু বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে করতে পারে। আমি অনেককে জানি যারা ডাটা অ্যানালিস্ট হিসেবে হয়তো কম্পিউটার সায়েন্স সরাসরি পড়ে আসে না, কিন্তু ডাটা অ্যানালিটিক্স এর কাজ শিখছে 6 মাস কিন্তু ট্রেনিং নিয়ে একটা ইয়ে করা সম্ভব, ফিনান্সিয়াল বিভিন্ন অ্যানালিস্ট হিসেবে বা ফিনান্সিয়াল বিভিন্ন প্রতিষ্ঠানে কাজগুলো করা সম্ভব আর কি। সফটওয়্যার ডেভেলপার আপনারা জানেন হেভি ডিমান্ড আছে, হ্যাঁ, ওয়েব ডেভেলপার, সফটওয়্যার ডেভেলপার যাই বলেন না কেন, এগুলো কিন্তু বেশ ডিমান্ড আছে। তারপর যারা ব্যাক এন্ডের কাজ টাজ পারে, ডাটাবেস, হ্যাঁ, তারপরে system administrator, computer network professionals, হ্যাঁ, এগুলো কিন্তু ডিমান্ড আছে, আপনারা জানেন। সো এই লিস্ট যেটা আছে বিশাল লম্বা একটা লিস্ট, দেখেন প্রচুর প্রফেশনাল ডিমান্ড জার্মানিতে অলরেডি আছে, ওরা একটা তালিকা করেই রেখেছে। সো এই তালিকাটা আপনারা নিয়ে দেখবেন যে আপনার সঙ্গে ম্যাচ করে কিনা, হ্যাঁ, একটু ঠান্ডা মাথায় তারপর একটু ঘাটাঘাটি করলে আরো ডিটেলস আপনারা নিশ্চয়ই জানতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা তো মোটামুটি দেখলেন জার্মানিতে শর্টেজ অকুপেশন লিস্টের মধ্যে কী কী ধরনের প্রফেশনগুলো আছে। সো আপনার যদি ওই ধরনের কোনো প্রফেশনের থাকেন এবং কাছাকাছি মিলে যায়, আপনি চেষ্টা করবেন এই ধরনের এক্স্যাক্ট ম্যাচ হয় এমন কোনো প্রফেশনাল সার্টিফিকেট যদি আপনি নিতে পারেন, মানে আপনার চাকরির অভিজ্ঞতা সার্টিফিকেট যদি নিতে পারেন, তাহলে যেটা হবে আপনার হয়তো জার্মানিতে মানে চাকরি পরবর্তীতে পাওয়াটা সহজ হবে এবং এম্বাসি হয়তো এই ধরনের কোনো মানে ঝামেলা আপনার করবে না। অনেক সময় হয় না যে আপনারা তো বিভিন্ন প্রফেশন থেকে মানে সুইচ করেন অথবা সাবজেক্ট এক ধরনের হয়, কাজটা আরেক ধরনের করেন। সো আপনার জব টাইটেলটা যদি একটু মিলিয়ে নেন এটার সঙ্গে এবং এটার ডিটেলসটা যদি আপনারা আরেকটু রিসার্চ করে বের করে নেন যে আসলে আপনার যেই ধরনের কাজ করেন বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো দেশে হোক না কেন, সো আপনার সেই কাজের সঙ্গে জার্মানির এই জব টাইটেলের যেই ডেসক্রিপশনটা থাকে এই ধরনের ম্যাচ করে কিনা মিলিয়ে নিলে আমার যেটা মনে হয় যে আপনার চান্সেসটা অনেক হাই হবে জব পাওয়ার ক্ষেত্রে আর কি। সো যদি ভিডিওটা আপনাদের কাজের মনে হয় অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন ও সবার সঙ্গে শেয়ার করবেন, বিশেষ করে যারা জার্মানিতে আসতে চায় বিভিন্ন স্কিল মাইগ্রেন্ট ক্যাটাগরির জব নিয়ে। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন আপনারা, দেখা হবে সামনে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।